সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সম্মানিত দর্শক, এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে লাল সার, লাল রঙের দেশি সার, এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা কি দেশি?
হ্যাঁ, দেশি।
দেশি না? বয়স কেমন?
বড় আগর।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইছি 65।
65।
জি।
আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 52, 55।
52 থেকে 55 হাজার টাকা। আপনি কত হলে বেচবেন?
আমরা তো 60 হলে বিক্রি দিব।
60,000 টাকা না? 60,000 টাকা চাচার টার্গেট। এই সারটি খুব সুন্দর একটি সার, দেশি কোয়ালিটি সম্পূর্ণ সার। তার বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবার সোজা রয়েছে, পা সুন্দর হচ্ছে, মাথাও খুব সুন্দর হচ্ছে, এখনো শিং গজায় নেই। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার। চাচার টার্গেট 60,000 টাকা। আজকে এই ধরনের সার বাজারে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে আমদানি, খামার উপযোগী ষাঁড় গরু দেশি। আমাদের সামনে সারটি দেখা যাচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর সার। ভাই, আপনার এটা কি দেশি?
না, এটা সাইবাল ভাই,
তাই। বয়স কেমন?
বয়স হঠাৎ।
অদাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 56,
56,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 45, 46,
45 থেকে 46 হাজার টাকা। তাই আপনি কত হলে বেচবেন ভাইয়া?
50 পার হইলে বেশি হবে।
50-এর উপরে। তাই ভাইয়ের টার্গেট 50,000 টাকার উপরে এই সারটি। খুব সুন্দর একটি সার, দেশি কোয়ালিটি সম্পূর্ণ, দেখে নিন, খুব সুন্দর সার। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
বাজার ভালো না,
ভালো না? আমদানি কেমন আছে?
আমদানি ভালো আছে।
আমদানি তো একলা অনুমান ছাড়া হাগিয়ে দেখেন না কি পরিস্থিতি।
আমদানি দেখছেন না কত, প্রচুর আমদানি।
তাই আমদানি প্রচুর না? প্রচুর আমদানি ভাইরা বলেছে।
বাইরে বলছে যে আমদানি যে হারে হয়েছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমাদের সামনে এখানে আরও দুটি সার হচ্ছে। ভাই এগুলো কি দেশি সার?
হ্যাঁ দেশি।
দেশি না? এটা বয়স কেমন? এটা আগর বয়স, সাদা কালার, মাটিয়া কালার। দাম কেমন চাচ্ছেন?
কোনটা?
ওইটা এটা দেশিটা
55,
55। আর দাম দিচ্ছে কত?
45, 46,
45 থেকে 46 টাকা দাম দিচ্ছে। 45 থেকে 46 হাজার টাকা। আপনি কত হলে বেচবেন ভাইয়া?
50 হলে বেশ।
ভাইয়ের টার্গেট 50,000 টাকা। তাই খুব সুন্দর 50,000 টাকা টার্গেট ভাইয়ের। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশাল সার। আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে এই দেশাল সার। সম্মানিত দর্শক, আজকে যে বাজারে আমদানি, সেই আমদানি সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন এভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরতে পারি। আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি আপনারা উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। হ্যাঁ, আজকের বাজার দেখে নিন বসুনিয়া গরুর হাট। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে, সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার এটা কি দেশি?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি না? দেশি। বয়স কেমন?
বড়
ও দাম কেমন চাচ্ছেন?
দাম 52,
52। আর দাম কত দেয়?
45, 46,
45 থেকে 46 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন এটা?
47, 48 হলে বেশি।
48,000 টাকা। ভাইয়ের টার্গেট 48,000 টাকা এই সারটি। খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পন্ন। দেখে নিন আজকের বাজার। সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন আর প্রতিনিয়ত উপভোগ করুন ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে কালো সারটি আছে, কালো সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এটা কি জাতের সার ভাইয়া?
ও দেখে দেখো তো ভাই, এমনি আজ গরুর দাম দেয় না গেলাম।
এই সারটি এখনো দাম দেয়নি। খুব সুন্দর একটি সার। আর এই ধরনের সার আজকে বাজার প্রচুর পরিমাণে আমদানি। যে লাল সারটি দেখা যাচ্ছে, সারটি খুব সুন্দর সারের বৈশিষ্ট্য দেখেন, বৈশিষ্ট্যটা খুব সুন্দর হয়েছে, একবার পারফেক্ট একটি সার। ভাই এটা কি জাতের সার? এটা
এটা 60 হলে বিক্রি করবো।
কত?
60।
60,000।
হ্যাঁ, সাইকেল করো না, 55।
তাই দাম দিচ্ছে কত? 55 দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল দে
ও এটা সাইওয়াল। সাইওয়াল পার্সেন্টেজ কেমন আছে?
55, 85%।
85। তাই ভাই বলেছে 85% সাইওয়াল রয়েছে।
আরে তিয়া তো তিয়া আয় আয় ওই জন্য জানতো, আয় আয় প্লেটটা আমার টাকা আছে 80 নম্বর প্লেটটা।
তো আজকের বাজারের অবস্থা কি ভাই?
খুব খারাপ ভাই, প্রচুর ধরনের খারাপ।
খুবই খারাপ। তাই আজকে কটা মাল নিয়ে আসছেন?
11টা
11টা। বিক্রি কটা হলো?
তিনটা দিছে, তিনটা গেছে কেবল।
মাত্র 3টা, 11টার মধ্যে, আর বাকিগুলো রয়ে গেছে। সম্মানিত দর্শক, আমরা দেখছি বসুনিয়াহাটের ষাঁড় গরু বাজার।
এখন আড়িয়ায় পাঠা পাবে।
খুব সুন্দর সুন্দর সার আজকে বাজারে আমদানি, দেখে নিন। এখানে একটি লাল সার দেখা যাচ্ছে, খুব সুন্দর সার। ভাইয়া এটা কি দেশি? ভাইয়া দেশি না?
দেশি।
বয়স কেমন?
বড় আদাত।
অদাঁত, এখন আগর রয়েছে। দাম
আর আমার 60 চাইছি, মাসি কয় 50 51।
50-51 দাম দিচ্ছে, 50 থেকে 51 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
এই 53 হলে ছাড়বো।
53,000 টাকা। ভাই টার্গেট 53,000 টাকা এই সারটি, দেশাল সার, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার। 53,000 টাকা মাত্র দাম হলে উনি ছাড়বেন। আর এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে।
আজ গ্রাহক নাই, গ্রাহক নাই, আজ কাস্টমার নাই,
কাস্টমার নাই, কাস্টমার নাই, ভাই বলেছে যে কাস্টমার নেই।
তোমারও গরু লোক কিনে লোক।
আমাদের সামনে যে সারটি দিয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। দেশাল ষাঁড়। ভাই আপনি এটা কি দেশাল?
হ্যাঁ দেশি।
দেশি। দাম কেমন চাচ্ছেন?
দাম 60।
60। আর দাম দিচ্ছে কত?
50 52।
50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, 50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে। দেখেন তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া?
5000 হলে ছাড়বো।
5,000। 5,000, তার মানে 55,000 টাকা ওনার টার্গেট। সম্মানিত দর্শক, 55,000 টাকা সার আমরা দেখতেছি। আর ইতিমধ্যে আমরা যে ষাঁড় গরুগুলোর বাজার দেখলাম, 48, 45, 50, 55 হাজার টাকার মধ্যে ষাঁড় গরুগুলোর বাজার আমরা দেখতেছি। সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে দেখা যাচ্ছে এখানে বেশ কয়েকটি ষাঁড় দেখা যাচ্ছে, দেশি ষাঁড়, দেশাল। এই ষাঁড় গরুগুলোর সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এই সাদাটা কি দেশি?
হ্যাঁ দেশি, তিনোটা দেশি।
তিনটা দেশি, 1 2 3। আচ্ছা
না না,
আচ্ছা, এই সাদাটার বয়স কেমন?
এটা আগর বস
আগর। দাম দিচ্ছে কত?
60,000 62,000।
দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
70 কম দু না,
70। বয়স আগর না? বয়স আগর। ওনার টার্গেট হচ্ছে 70,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 60 থেকে 62 হাজার টাকা। আচ্ছা, এই লালটার বয়স কেমন?
এটা 2000।
দুই দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
62 কয়, আমরা
62 বলে। আপনার টার্গেট 70।
70।
তা দুটো একই দাম, সেম দাম, সেম দাম, 70,000 টাকা হলে উনি ছাড়বেন। আচ্ছা, 3 নম্বরটা, এটার বয়স কেমন?
ওটা আগর।
এটাও আগর। এর দাম কত দিচ্ছে এটা?
দাম 60 ভাঙির কয়,
60 ভাঙতে বলে। আপনার টার্গেট 65।
65।
আচ্ছা আচ্ছা, এটা চাচার টার্গেট হচ্ছে 65,000 টাকা হলে উনি ছাড়বে এই শার্টটি। আর এই দুটো 70,000 টাকা হলে উনি ছাড়বে। 70,000 টাকা পিস, দুটাই হচ্ছে 1,40,000 টাকা।
আজকে প্রচুর মানে দেশি ষাঁড় গরু আমদানি বাজারে দেখা যাচ্ছে। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল ষাঁড়টি দেখা যাচ্ছে, এই ষাঁড়টি খুব সুন্দর একটি ষাঁড়, কোয়ালিটি সম্পূর্ণ। এই ষাঁড়টি সম্পর্কে জানবো এখন আমরা। খুব সুন্দর একটি ষাঁড়। ষাঁড়গুলোকে দাদা, এটা কি দেশি ষাঁড়? এটা দেশি?
হ্যাঁ, দেশি দেশি ভাইয়া।
দেশি না? বয়স কেমন?
বয়স আছে আগর।
আগর। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,
90। আর দাম দিচ্ছে কত?
দাম এখনো দেয় নাই।
এখনো দাম দেয় নেই। 90,000 টাকা করে দাম চাচ্ছেন, এখনো দাম দেয় নেই কাস্টমার। বয়স এখন আগর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আপনি কত হলে ছাড়বেন শেষ দাম?
আমরা 85 হলে দিব।
85 না? 85-এর টার্গেট সারটি। ভাই, আপনার কি দেশি সার? এটা দেশি না? বয়স কেমন? আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম যে 95,
95। আর দাম দিচ্ছে কত?
দাম তো 82 83,
82 83 না? আর আপনার টার্গেট?
85 86 হলে দিয়ে দিবি।
85। ভাই টার্গেট 85,000 টাকা। বয়স এখন আগর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, খামার উপযোগী। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনারা অবশ্যই হয়তো ধারণা নিচ্ছেন যে আসলে কোন সারটি কোন কোয়ালিটি। আসলে কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা খামারের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান, এই ধরনের ষাঁড় গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন, অবশ্যই আপনারা লাভজনক হতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই প্রতিবেদনটি, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।